আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রাজশাহীর mormoria যাচ্ছি রাজহাঁস এবং পাতিহাঁসের কালাভুনা খাওয়ার জন্য। এবং এই রাজহাঁস পাতিহাঁসের কালাভুনা কেন এত বিখ্যাত এই ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। আপনারা ভিডিওটি পুরোটাই দেখবেন এবং এই mormoria সম্পর্কে অভিজ্ঞতা নেবেন। গ্রাম বাংলার চিরচেনা রূপ, চারপাশে কুয়াশায় ছেয়ে গেছে। আজকের এই সকালে এতটাই কুয়াশা পড়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজহাঁস কাটা হচ্ছে?
জি, রাজহাঁস এটা কাটা হচ্ছে।
কত পিস রাজহাঁস কাটেন প্রতিদিন?
ধরেন রাজহাঁস বিশ থেকে পঁচিশ পিস কাটবো, তারপরে আপনার পাতলি হাঁস কাটবো পঁয়ত্রিশ পিস মতো, পঁয়ত্রিশ চল্লিশ পিস মতো,
প্রতিদিন তিরিশ চল্লিশ পিস রান্না করা হয়,
ষাট প্লাস হয়ে যায় দুটো মিলে।
ষাট। ভাই, এখানে কি পেঁয়াজ ভুনা করা হচ্ছে প্রথমে?
হ্যাঁ ভাই, এখানে আমরা সর্বপ্রথম পেঁয়াজ তুলেছি, আর এখনো আদা রসুন দিইনি, দিব একটু পরে।
ভাত রান্না করা হচ্ছে ভাই।
জি ভাইয়া, ভাত রান্না করা হচ্ছে। আর দুই থেকে তিন মিনিটের ভিতর ভাত রান্না হয়ে যাবে আর কি।
কি চালের ভাত রান্না করেন আপনারা?
আমরা মিনিকেট চাউলের ভাত রান্না করি ভাইয়া।
এখানে একটু হলুদ মরিচ দিলে একটু কালারটা ভালো লাগে, ওর জন্য এখানে একটু হলুদ মরিচ।
এখন কি রাজহাঁস রান্না করা হবে?
যে এখন রাজহাঁস রান্না করব, একটা রান্না করে নামাইছি, এখন আরেকটা রান্না করব। এরকম ভাবে আমাকে সন্ধ্যা অবধি রান্না করতেই হয়। কড়াই গেলে একটু সরাই দেন তো। এই যে ভাই দেখেন আমাদের এই মশলা, এটা হচ্ছে আপনার আমরা ভুনা করে রাখছি, আগে রেডি করে রাখতে হয় আমাদেরকে। এখানে আপনার পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, এলাচ, দারচিনি আমরা এখানে শুধু এগুলাই ব্যবহার করি, তাছাড়া অন্য কিছু না। যেখানে একটু জিরা দিচ্ছি, এখানে আপনার গোটা একটু জিরা দিলে স্বাদটা ভালো হয়। এখন পেঁয়াজ ভুনা দিব। এটা হচ্ছে আমাদের ভুনা মশলা, সেটা মানে পরিমাণ মতো দিয়ে দিলাম। মশলাটা এখানে একটু গরম করে নিলে আপনার একটু মশলাটা পাতলা হয়ে যায়, তখন একটু সুবিধা হয় রান্না করতে, নাড়তে একটু সুবিধা হয়, ওর জন্য একটু গরম করে নিলাম। এখন মাংস দিয়ে দেবো এখানে। হুম, এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে রাজহাঁস রান্না করছি। আমরা এখানে আপনার আমি যে এখানে যে রাজহাঁসটা রান্না করতেছি, এখানে আমি প্রথমে মনে করেন যে রাজহাঁস ভুনা করে নিই। ভুনা করার পরে মানে এটাকে আমাকে একটু নামায় রাখতে হয়, দিয়ে পরে আমি মনে করেন যে তেল দিয়ে এই মাংসটাকে আবার সেকেন্ড প্রসেসে মনে করেন যে এটা আমাকে ভাজা ভাজা লাগে। তখন মনে করেন যে আস্তে আস্তে জাল দিতে দিতেই আমার এটা কালা ভুনার দিকে চলে যায়। তবে এখানে আমি একটুকু পানি ব্যবহার করি না, আপনি তো দেখতেই পাচ্ছেন, সকাল থেকে দেখছেন আপনি, আমরা এখানে মানে কোনো প্রকার মানে কোনো চুল পরিমাণ পানি ব্যবহার করি না, তেল দিয়ে একটু মানে ভাজা ভাজা করে রাখি, এর জন্য মনে হয় একটু বেশি টেস্ট হয় আমাদের এখানে।
একমাত্র আমরাই পানি ছাড়া রান্না করি রাজহাঁস পাতিহাঁসের মাংস। এই যে দেখেন আমাদের এখানে এক ফোঁটাও পানি নাই। মাংসের পানি মনে করেন যে শুকাই দিয়ে আমরা একটু তেল দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে রাখি। দিয়ে মনে করেন যে কালা ভুনার কালারটা মানে একটা চকলেট কালার চলে আসে, তখন আমরা এটা কালা ভুনা করি। একমাত্র আমরাই পানি ছাড়া মনে করেন যে রান্না করি।
প্রিয় দর্শক, তালুকদার বাড়ি রেস্টুরেন্টে রাজহাঁস রান্না করতেছি, আপনারা আসেন, রাজহাঁস খাওয়ার জন্য আসেন। ভাই, আপনাদের রাজহাঁস রান্না করে দিলাম। আমি কিন্তু রান্না করতেও পারি। হচ্ছে আমার রান্না করা হচ্ছে ভাই, <laughs> নাড়া হচ্ছে। আপনারা আসবেন, তালুকদার বাড়ি রেস্টুরেন্টে আসবেন, এসে আপনারা রাজহাঁসের কালাভুনা, পাতিহাঁসের কালাভুনা ট্রাই করবেন। আমি আশা রাখছি ইনশাল্লাহ আপনারা এখানকার রাজহাঁস এবং পাতিহাঁসের কালাভুনার যে স্বাদ পাবেন এটা অন্য কোথাও পাবেন না। ইনফ্যাক্ট আমি একবার এখানে এসেছিলাম লাস্ট পর্যায়ে, সে সময় আমি আপনাদেরকে এরকম পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। আজ আপনাদেরকে আমি পুরো ভিডিও দেখাচ্ছি রাজহাঁস কিভাবে রান্না করে, কিভাবে কাটা হয়, সবকিছু। ঠিক আছে ভাই, নাড়া দেন।
রান্না করছে।
পেঁয়াজ আর মরিচ আছে, আর এক্সট্রা অন্য কিছু নাই। আস্তে আস্তে মানে গুঁড়ি করে নিয়ে এটাই মিশিয়ে দিলে আলু ভর্তাটা সে টেস্ট হয়। আমাদের এখানকার আলু ভর্তা বিখ্যাত। হ্যাঁ, অনেক সুস্বাদু।
সুস্বাদু।
আমাদের এখানকার আলু ভর্তা অনেক বিখ্যাত। মানে মন খারাপ করে যে ভাই আলু ভর্তার জন্য আসলাম, আলু ভর্তাটাই দিলেন না, এরকম বলে আর কি। চাপ হয় অনেক কাস্টমার হলে আলু ভর্তাটা হয়তো ফুরায়।
এক্সট্রা মশলা বলতে গেলে শুধু আমরা এখানে হালকা একটু মনে করেন যে জিরার ফাঁকিটা ব্যবহার করি, যেন সেন্ট একটু ফ্লেভারটা যেন অন্যরকম বাইর হয়, এই কারণে। তাছাড়া অন্য কোনো মশলা ব্যবহার করে না। তবে কালাভুনা মনে করেন যে আমাদের এখানে সবচাইতে বেশি টেস্টফুল হয় আমাদের এই আগুনের তাপে।
চুলার জালে আপনারা ভাজা ভাজা করে কালো ভুনাটা তৈরি করেন।
জি, আমরা এটা বাড়িতেও ট্রাই করলে মনে করেন যে এটা সম্ভব না রান্না করা। শুধুমাত্র এই বড় চুলা, আগুনের একটা উত্তপ্ত তাপ, এই তাপটাতেই মনে করেন যে বেশি টেস্ট আসে তরকারিতে। এই যে ভাই দেখেন আমরা আগুনের তাপে মনে করেন যে আস্তে আস্তে কালাভুনা তৈরি করে ফেলেছি। এটা আমি শিখেছি আমার এই যে শ্রদ্ধেয় বড় ভাই আছে আমার পাশে, আমার বড় ভাইয়ের কাছ থেকে আমি ওর হাত ধরে রান্না শিখেছি, উনি আমাকে শিখিয়েছে।
এটা কতক্ষণ সময় লাগলো ভাই?
এটা পৌনে এক ঘন্টা সময় লাগলো।
জালে জালে কালো ভুনাটা রেডি হয়ে যায়, অ্যাডিশনাল কোনো মশলা ব্যবহার করা হয়নি।
জি না, এখানে অন্য কোনো মশলা ব্যবহার করেনি তো। এখানে শুধু সামথিং আপনার এই আমরা এখানে এই জিরা ফাঁকিটা একটু ব্যবহার করি যেন ফ্লেভারটা একটু অন্যরকম হয়, তাছাড়া অন্য কিছু না।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসের কালাভুনা কিভাবে রান্না করে সেটা আপনারা এতক্ষণ দেখলেন। মূলত এই কালাভুনাটা তৈরি করা হয় চুলার জালে জালে কালাভুনাটা রেডি হয়ে যায়।
দেন লিখে দেন।
কালাভুনা রেডি।
জি, কালাভুনা রেডি।
এখানে
আমার এখানে রাজহাঁস পাতিহাঁস দুটোই মাংস পাওয়া যায়।
ওটা কি রাজহাঁস?
এই পাশেরটা হলো রাজহাঁস, এই পাশেরটা হলো পাতিহাঁস।
ঠিক আছে, আমরা তাহলে পাতিহাঁসটাই দেখব।
আচ্ছা, আমাদের এখানে কালা ভুনা খাইতে আসে তো, ওর জন্য কালারটা আমরা আমাদের এখানে রান্নাটা হয় খুব নিখুঁতভাবে, একটু করে এখানে পানি দিই না। এই রান্নাটা করতে হলে খুব আমাদেরকে খাটতে হয়।
তাহলে আপনি আমাকে বলেন এই পাতিহাঁসের প্রাইসটা কত টাকা রাখেন আপনারা?
পাতিহাঁস রাজহাঁসের মাংস আপনার দুটাই একই সেম। আপনার এটা হলো দুইশো দশ টাকা প্যাকেজ সিস্টেমে নেই, আর দুইশো আশি টাকা প্যাকেজ সিস্টেমে নেই। একটা হলো
আচ্ছা, প্যাকেজে কি কি থাকছে এটা একটু আমাকে ক্লিয়ার করেন তো।
প্যাকেজে আমরা এখন আপনার আলু ভর্তাটা বাদ দিয়ে দিয়েছিলাম, তা আলু ভর্তাটা কাস্টমারের খুব আগ্রহ সহকারে খাই, এর জন্য রেখেছি। আপনার এখনো আলু ভর্তা, ডাউল, পাতলা ডাউল আছে, লেবু আছে, আপনার শসা আছে, মরিচ, পেঁয়াজ, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের জিনিস এখানে দিই।
ভাত যদি কেউ দুই প্লেট খায়?
দুই প্লেট কেন, এক গামলা যদি খাই তাও দুশো দশ টাকায় নিব, এক প্লেট খাইলেও দুশো দশ টাকায় নিব।
আচ্ছা, তাহলে ভাত আনলিমিটেড,
এখানে আমাদের কোনো ইয়ে না, ভাত আনলিমিটেড।
ভাত ডাল এগুলো আনলিমিটেড থাকবে।
জি
আচ্ছা, আপনি তাহলে আমাকে বলেন যে এই পাতিহাঁসের মাংস আপনারা যে প্রাইসটা রাখেন, ঠিক আছে, তো এটা রেটটা কিরকম এবং কয় পিস করে থাকতেছে?
জি, এটা আপনার নর্মালিতে চার পিস, চার পিস আপনার এই এই যে এখানে চার পিস তুলেছি, এই চার পিসটা দেবো আপনার দুশো দশ টাকার প্যাকেজে, মানে একশো আশি টাকা মাংসর দাম, আর ভাত তিরিশ টাকা দিয়ে দুশো দশ টাকা পড়ে।
জি,
আর এই চার পিস দেওয়া পরে একটা গ্যাটিস দিলে আপনার ওটা ইয়ে হয়
এটা একশো টাকা, একশো আশি টাকার প্যাকেজ উঠাচ্ছেন,
একশো, এটা একশো আশি টাকার প্যাকেজ উঠাইলাম, এটা সহই একশো আশি টাকার প্যাকেজ, মানে এটা পরে গিলাতে আপনার ঝোল টোল নিতে আসে তো এটা দিই। এখানে পাঁচ পিস আছে।
পাঁচ পিস থাকে, সবকিছু মিলে থাকে।
জি, সব কিছু মিলে পাঁচ পিস আছে। আর স্পেশাল প্যাকেজটা আপনার এখানে থাকে ছয় পিস। এই মাংসটাই আপনার এই যে এটাতে বডির পিস পাঁচটা, আপনার ছয়টাই বডির পিস থাকে। এই যে এখানে ছয় পিস দিলাম, এটা হলো স্পেশালটা, মানে আড়াইশো টাকা বাটির দাম, আর ভাত সহ দুশো আশি টাকা পড়ে,
ভাত সহ দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পড়ে। হ্যাঁ, পার্সেল যদি নেয় তো আড়াইশো টাকা দাম, আড়াইশো টাকা দাম এই আপনার স্পেশালটা।
পার্সেল যদি কেউ নেয় তাহলে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
আর নর্মালটা ওটা হলো পার্সেল নিলে দুই একশো দশ আশি টাকা দাম।
ভাই, কি হাঁসের কালাভুনা খেলেন?
জি,
কেমন লাগে হাঁসের কালাভুনা খেতে?
খুব ভালোই লাগলো আমাকে।
প্রতিনিয়ত খাওয়া হয় এখানে?
না, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ। আমি এখানে একটু কাজে এসেছিলাম, তো এখানকার কথা আমি প্রায় শুনে থাকি। আমার এখানকার নাকি খুব নামগণ্য খাবার হয়, সেই জন্যই শখ করে এখানে খেতে এলাম। তো আলহামদুলিল্লাহ আমি খাবারটা ভালোই পেলাম, আশা করি আবার আসবো।
আপনাদের চাঁপাইনবাবগঞ্জে হাঁসকে তো বতক বলে,
আমাদের ওখানে পাতি হাঁসকে বতক বলে আর রাজহাঁসকে হাঁসই বলে, আমরা হাঁস বলি।
হাঁস বলা। প্রিয় দর্শক, তালুকদার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে কালাভুনা রান্না করা দেখলাম। এখন আমরা কালাভুনা ট্রাই করে দেখব যে কালাভুনাটা খেতে আসলে কীরকম। তো সেক্ষেত্রে আমরা দেখব যে কালাভুনা আমরা নিয়েছি, আমি রাজহাঁসের কালাভুনা নিয়েছি। প্রথমে এরা চার পিস দেয়, পরবর্তীতে এক পিস গ্যাটিস হিসেবে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন রাজহাঁসের মাংসের সাইজগুলো মোটামুটি ভালো আছে। আর ভাত থাকতেছে সাথে, ভাতের সাথে আলু ভর্তা, সালাদ, পেঁয়াজ এবং মরিচও আছে। ওটা খেতে কীরকম। আর সবচেয়ে বড় একটা জিনিস আমি ভুলে গেছি, কমপ্লিমেন্টারি হিসাবে ডাল থাকতেছে, পাতলা ডাল। প্রথমেই আমি আলু ভর্তা দিয়ে শুরু করলাম। এখানকার আলু ভর্তাটা খেতে অনেক সুস্বাদু। আলু ভর্তার সাথে ডাল খেতে অনেক টেস্টি। এখন আমি সেই কাঙ্ক্ষিত রাজহাঁসের কালাভুনা নিব, আর এটা স্বাদটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কালাভুনার সেদ্ধটা ভালো হয়েছে এবং এটা হাত দিয়ে ছেঁড়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এর গ্রেভিটা অনেক গাঢ় ছিল। এক কথায় রাজহাঁসের মাংসটা দারুণ ছিল এবং ভালোভাবে সেদ্ধ হয়েছে এবং মশলার কম্বিনেশনে এটার টেস্ট অসাধারণ।
ডালটা থাক মামা, এই সালাডটা নিয়ে যান। খাওয়া শেষ হয়ে গেছে আমার, এখন আমি বিল দিব। বিল দিয়ে এখন আমি চলে যাব। প্রিয় দর্শক, আজকে আমি রাজশাহীর মড়মড়িয়াতে যখন সকালবেলায় এসেছি তখন চারপাশে কুয়াশাচ্ছন্ন ছিল এবং সকালের দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এবং আমার এই ভিডিওটা এবং আজকের এই যে মড়মড়িয়াতে যে আমি এসেছি, তো আমার এই মড়মড়িয়াতে আসার সময় এর কুয়াশাচ্ছন্ন সকালটা যেভাবে আমি উপভোগ করেছি, আমার সেই দৃশ্য আমার চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখবেন। আশা রাখছি আপনাদেরকে আমার এই ভিডিওটা দেখে অনেক ভালো লাগবে। ধন্যবাদ।